বর্ণিল আয়োজনে সাতক্ষীরা জেলা স্টেডিয়ামে উদ্বোধন হল LakeView Rugby Sevens trophy 2025। শুক্রবার সকাল 10টায় সাতক্ষীরা জেলা রাগবি ক্লাবের আয়োজনে এই উৎসবমুখর খেলার আনুষ্ঠানিক সূচনা হয়। উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি অতিরিক্ত জেলা প্রশাসক বিষ্ণুপদ পাল উপস্থিত থেকে বেলুন ও ফেস্টুন উড়িয়ে ট্রফির উদ্বোধন করেন। জেলা রাগবি ক্লাবের সভাপতি শেখ তানজিম কালাম তমাল স্বাগত বক্তব্য রাখেন। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য দেন অতিরিক্ত পুলিশ সুপার মুকিত হাসান, সমাজসেবক ডাক্তার আবুল কালাম বাবলা, Bangladesh Rugby ফেডারেশনের সহসভাপতি আনিস উজ্জামান, সাধারণ সম্পাদক আক্তার উজ্জামান এবং জেলা ক্রীড়া সংস্থার অন্যান্য সদস্যবৃন্দ। উদ্বোধনী অনুষ্ঠানে বক্তারা বলেন,
বিভিন্ন প্রেক্ষাপটে আমরা পিছিয়ে আছি, সেগুলোর জন্য কাজ করা হচ্ছে, কাজ করছে সাতক্ষীরা ক্রীড়াঙ্গনের মানুষরা, প্রশাসন আমাদের সাথে আছেন, তারা কাজ করছেন। আমরা মন্ত্রণালয়কে আবেদন জানিয়েছি যে সাতক্ষীরা স্টেডিয়ামকে পূর্ণাঙ্গ স্টেডিয়াম করবার জন্য, সাতক্ষীরা ক্রীড়া কমপ্লেক্স দেওয়ার জন্য, এগুলো আমাদের প্রচেষ্টার মধ্যে রয়েছে। আর কথা নয়, আমরা খেলার দিকে এগিয়ে যাব।
Rugby ট্রফি 2025 যে খেলাটি আজকে সাতক্ষীরা স্টেডিয়ামে উদ্বোধন হতে যাচ্ছে, এটা সাতক্ষীরার জন্য নতুন হলেও এটা কিন্তু আন্তর্জাতিক পর্যায়ে বেশ পরিচিত। ইউরোপ, আমেরিকাতে এটা খেলা প্রচলন আছে এবং বাংলাদেশেও জাতীয় পর্যায়ে খেলাটি আপনারা অনেকেই দেখেছেন। তো সেই হিসাবে আমি দাবি করবো, যেহেতু কর্মকর্তারা আসছেন ঢাকা থেকে, রাগবি ফেডারেশন চেয়ারম্যান সেক্রেটারি সহ যারা কর্মকর্তা আসছেন তাদের কাছে অনুরোধ, এই খেলাটি যেহেতু জনপ্রিয়, বেশি জায়গাও লাগবে না, এটা আমার শুধু প্রসারের চিন্তা করে রুট লেভেলে অর্থাৎ উপজেলা পর্যায়ে পর্যন্ত যেন বিস্তৃত করা যায়, এ আমার অনুরোধ রইল। আমাদের আজকের অত্যন্ত রোদ্দুরের মধ্যে যারা আজকে এসছেন, বিশেষ করে আমাদের প্রধান অতিথি হিসেবে আসছেন এডিশনাল জেনারেল সাহেব, এডিশনাল এসপি মহোদয় এবং আমাদের ক্রীড়া সংস্থার বিভিন্ন নেতৃবৃন্দ আছেন এবং যারা এই খেলার সাথে সম্পৃক্ত সকলকে ধন্যবাদ এবং যারা ইলেকট্রিক প্রিন্ট মিডিয়া কর্মকর্তা যারা আসছেন তাদেরকেও ধন্যবাদ, খেলোয়াড়দেরকে ধন্যবাদ এবং আমাদের দর্শকবৃন্দকে ধন্যবাদ।
আজকে এই টুর্নামেন্ট আপনারা আমাদেরকে দিয়েছেন, তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ হচ্ছে খেলোয়াড়দের যারা হচ্ছে এই খেলার জন্য দূর দূরান্ত থেকে ছুটে এসেছেন, পার্শ্ববর্তী জেলা থেকে ছুটে এসেছেন, আপনাদের ধন্যবাদ। এশিয়া রাগবি বাংলাদেশ রাগবিতে কিছু অ্যাক্টিভ প্রজেক্ট সবসময় রান করে থাকে, এর মধ্যে এখনো 4টি প্রজেক্ট আছে। আমি আশা করছি এর আন্ডারে Bangladesh Rugby বাংলাদেশের জেলাগুলোতে যে রাগবির প্রচারের যে প্রয়াস করছি তার মধ্যে এটি অন্যতম। আমি এটা ভালো টুর্নামেন্ট হবে, আমি হয়তো থাকতে পারবো না বেশিক্ষণ, কিন্তু আমার দোয়া রইল ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
যুবক সমাজ, আমরা দেখেছি যে যুবক সমাজ কি রকমের মোবাইলে এডিক্টেড হয়ে মাদক, অনলাইন গ্যাম্বলিং, জুয়া, বিভিন্ন ধরনের নেশা, চুরি, মানে ছিনতাই, এগুলোর মধ্যে জড়িয়ে যায়। এর ফলে যদি এই যে খেলাধুলার মধ্যে যদি আমাদের যুব সমাজটাকে আমরা কাজে লাগাতে পারি, তাহলে আমাদের এই সাতক্ষীরা থেকে এই যে মুস্তাফিজ, সৌম্য সরকার, এছাড়া আমাদের যে নারী ফুটবল টিমের যে ক্যাপ্টেন প্রান্তি, এরকমের সুন্দর সুন্দর প্লেয়ার আমাদের সাতক্ষীরা থেকে বের হবে, সে আশাবাদ রাখছি।
তারা এই খেলার প্রতি মানে মনোযোগী হবেন। এর মধ্য দিয়ে আবার আমরা সাতক্ষীরা বা বাংলাদেশের আলোকিত কোনো Rugby খেলোয়াড় পাবো বা একটা দল পাবো, এই আশাবাদ ব্যক্ত করে এই অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য সংশ্লিষ্ট সবাইকে আন্তরিক ধন্যবাদ।